বহুল আলোচিত সমালোচিত শিশুশিল্পী সিমরিন লুবাবা শোবিজ জগতের চাকচিক্য জীবন ছেড়ে এবার হাঁটছেন শান্তির পথে। বহুদিন ধরেই নিজেকে এনেছেন ইসলামের ছায়াতলে। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দীর্ঘ এক পোস্ট দিয়ে নিজের সেই পরিবর্তনের কথা জানালেন লুবাবা। পোস্টে তিনি লিখেছেন, আমার এই পরিবর্তন এক বছরের মতো। আমি অনেক ভিডিওতে বলেছি, this change just for Allah, লোক দেখানো না। আমি যেই ব্র্যান্ডগুলোর সঙ্গে কাজ করি তারা জানেন, যদি কখনো কাজের মাঝে নামাজের সময় হয়, আমি আগে নামাজ শেষ করি, তারপর কাজ করি। যেই ব্র্যান্ডগুলো আমাকে এই লুকে নিয়ে কাজ করতে রাজি হয়, আমি জাস্ট ওইসব ব্র্যান্ডের হয়েই কাজ করছি। আর আমি নিজেকে সামনে একজন ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে তৈরি করব। যদি এটা নাও পারি, আমি এই মিডিয়া থেকেও একদিন লিফট নেব। আমি চাই না আমার থেকে কেউ খারাপ শিক্ষা নিক। অভিযোগ তুলে 14 বছরের এই তারকা আরও লিখেছেন, আমি অনেক ছোট্ট একটি মেয়ে। এই আলো ঝলমলে লাইফ থেকে আজ আমি নিজেকে অনেক চেঞ্জ করেছি, কিন্তু গুটি কয়েক মানুষ আমার পেছনে লেগেই আছে। যখন যা মন চায় আমাকে নিয়ে মিথ্যে বলে বেড়ায়। আমি সবসময় ইগনোর করে যাই, মাঝে মধ্যে বাধ্য হই কিছু লিখতে। তাও আমার ভুল হলে আমাকে ক্ষমা করবেন, আর আমাকে প্লিজ আমার মতো হয়ে চলতে দিন। আলহামদুলিল্লাহ, আমি আমার লাইফ নিয়ে ভালো আছি। ভুলে যাবেন না, এই দুনিয়া অস্থায়ী। একদিন আপনাকেও আমাকেও আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল ভোগ করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে হেদায়েত দান করেন। সিমরিন লুবাবা মূলত প্রয়াত অভিনেতা আব্দুল কাদেরের নাতনি। দাদার অনুপ্রেরণায় খুব ছোট বয়সেই শোবিজে পা রাখেন ছোট্ট লুবাবা। সেই থেকে শিশুশিল্পী হিসেবে তার ব্যাপক পরিচিতি। নিয়মিতই কাজ করে যাচ্ছেন বিজ্ঞাপন, নাটক ও সিনেমায়।